ছাত্ররা দেখতে পাচ্ছে যারা একাদশ শ্রেণীতে আছে, আসলে এই উৎসবকে মুখরিত করে আপনি কি বলবেন?
এটা তো আসলে আমাদের এটা আজকে যদিও এই অনুষ্ঠানটা তারুণ্যের উৎসবের অংশ হিসাবে এই পিঠা উৎসব, এটা আসলে আমাদের গ্রামীণ ঐতিহ্যের একটা অংশ। এটা আমাদের গ্রামীণ ঐতিহ্যের অংশের সাথে এখন ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে তারুণ্যের উৎসবটাও।
যে যারা পিঠা উৎসবে আসছে তাদের প্রতি কি কি অনুরোধ রাখবেন?
তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই। তারা লক্ষ্মীপুর সরকারি কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই পিঠা উৎসবকে সফল করার জন্য তাদের এই উদ্যোগ অবশ্যই গৌরবোজ্জ্বল।
এই বছর তো
অনুভূতি খুবই ভালো। আমরা এখানে একাদশ শ্রেণীতে আছি, নতুন কলেজে। এখন আমরা পিঠা উৎসব দিতেছি, পিঠা উৎসবে পিঠা বানিয়েছি। আমাদের কাছে খুবই ভালো লাগছে, কারণ আমরা প্রথমবার
নতুন এক্সপিরিয়েন্স হইতেছে, এটা একটা নতুন ইয়া হইতেছে, এক্সপিরিয়েন্স, মানে নতুন কিছু জানার, সবার সাথে মিশে একসাথে কাজ করা, সবাই একসাথে মানে সবকিছু। অনেক আইটেম আছে,
পিঠা উৎসবে এসে আসলে অনেক ভালো লাগতেছে, এক্সাইটমেন্ট কাজ করতেছে, খুবই ভালো লাগতেছে।
লক্ষ্মীপুর সরকারি কলেজে আর কখনো দেখছিলেন এরকম পিঠা উৎসব?
এর আগে আমি আসিনি, ফার্স্ট টাইম আসছি।
দেখলাম যে পাই গণিত বিভাগের, আসলে এই বছরে আপনাদের আসলে পিঠা উৎসবে দেখে কেমন লাগলো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা পিঠা উৎসবটা খুব আনন্দ উৎসাহের সাথে আমরা উপভোগ করতেছি এবং এর আয়োজন তো বেশ ভালোই, সবাই দেখতেছেন আনন্দমুখর এবং সেলও মাশাআল্লাহ ভালো হচ্ছে।
পিঠা এই
আমাদের এখানে 60 ধরনের পিঠা আছে, 60 আইটেমের পিঠা আছে এবং আমরা এখানে ডিসকাউন্ট দিচ্ছি। যারা আমাদের এখানে আমাদের কুইজ প্রতিযোগিতা আছে পিঠার জন্য।
একটা গণিত আপনি 15 সেকেন্ডের মধ্যে সমাধান করতে পারলে আপনার 15% ডিসকাউন্ট একটা ব্যাপার আছে।
কোন ক্লাসের হতে পারে?
এটা এই মাধ্যমিক লেভেল যারা এ করছে ওরা পারবে।
এটা কি ধরনের প্রশ্ন কি আপনার?
এই দশমিকে গুণ হতে পারে, দশমিকে ভাগ হতে পারে, এই ধরনের অঙ্কগুলি। এটা যে কেউ অংশগ্রহণ করতে পারবে, কোনো অসুবিধা নেই।
এবং সহজ এবং সরল ম্যাথগুলোই আমরা দিচ্ছি।
তবে শর্ত হচ্ছে 15 সেকেন্ডের মধ্যে সমাধান করতে হবে, তাহলে 15% ডিসকাউন্ট।